আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগত। তো আজকে আমি এসেছি সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের English for today lesson six unit six cleanliness. তোমরা যদি আগের ইউনিটের ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিবে। এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে দিবে। তো চলো বন্ধুরা, আজকের আমাদের ইউনিটটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছে আমরা unit six lesson one cleanliness বা পরিষ্কার পরিচ্ছন্নতা, তো গুড হ্যাবিট বা ভালো অভ্যাস। লুক অ্যান্ড সে, তো বলো এবং দেখো, দেখো এবং বলো। তো আমরা প্রথম ছবিতে দেখতে পাচ্ছি চারজন ছেলেরা তারা ফুটবল খেলার জন্য প্রস্তুত হচ্ছে। এর পরের ছবিতে আমরা দেখতে পাচ্ছি তারা ফুটবল খেলছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি এর পরবর্তী ছবিতে যে আমরা কিছু ছেলে একসাথে হাঁটাচলা করছে এবং তাদের গায়ে কিছু ময়লা সেগুলো রাস্তায় ছাপ পড়ে যাচ্ছে। এবং সর্বশেষ ছবিতে একটি ছেলেদের দেখতে পাচ্ছি মায়ের অর্ডার অনুযায়ী সে তার নিজের হাত ধৌত করছে। তো এরপরে আমাদের রিড এবং কালার, তো এখানে আমরা পড়বো এবং কালার করবো। তো এখানে ক্লোথস বা জামা কাপড়, প্লেয়িং বা খেলছে, শুজ বা জুতা, ফিঙ্গার নেলস বা নখ, ডার্ট বা ময়লা, ওয়াশিং হ্যান্ডস সরি হাত ধৌত করা, জার্মস বা এটিকে জীবাণু, সোপ বা সাবান, আইস বা চোখ, এগুলো তোমরা নিজেদের মতো করে রং করে নিবে। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠা চলে যাই, রিড the text. আমরা চলো একটি প্যাসেজটি পড়ে দেখি। Little boy Nusair love to play with his friends. ছোট্ট ছেলে নুসাইর তার বন্ধুদের সাথে খেলতে খুব ভালোবাসে। He enjoys playing in the field. সে মাঠে খেলতে খুব পছন্দ করে। Sometimes he comes back home with dirty clothes and shoes. সে অনেক সময় বাসায় ময়লা জামা কাপড় নিয়ে বাসায় ফিরে। Nusair's mother is Jesmin Akter. নুসাইয়ের মা হচ্ছে Jesmin Akter. One day she notices some dirt under Nusair's fingernails. একদিন সে দেখতে পায় নুসাইয়ের নখের নিচে কিছু ময়লা। সে she tells him there are germs in the dirt, don't touch your mouth, nose or eyes with dirty hands. Dirts can make you sick, so wash your hands properly to clean the germs. এখানে তার মা বলছে যে এখানে তোমার হাতে জীবাণু লেগে আছে, তুমি তোমার হাত দিয়ে তোমার নো চোখ, কান, নাক, মুখ ধরো না আগে, কারণ ময়লা তোমার শরীর অসুস্থ করতে পারে। তো অবশ্যই প্রথমে তুমি হাত ধুয়ে নিবে আর তোমার জীবাণুগুলো পরিষ্কার করার জন্য। তারপর রুসা Nusair does not know how to wash his hands properly. Nusair তার হাত ধৌত করতে ঠিকমতো জানে না। His mother shows him how to clean hands with soap and water. তার মা তাকে হাত কিভাবে ধুতে হয় সাবান দিয়ে তা দেখিয়ে দেয়। তারপর he she then tells Nusair always wash your hands before eating and playing. সে তখন নুসাইরকে বলে সবসময় খাওয়ার আগে এবং খেলার পরে হাত ধৌত করতে। From that day Nusair never forgets to wash his hands regularly. This good habits make him healthy.
এখন আমরা নিচের এটি পড়বো, Write the word under each picture. তো এখানে আমরা প্রত্যেকটি নিচে ছবির নিচে আমরা নামটি লিখবো। যেমন এটি ক্লোথস বা জামা কাপড়, এরপর রয়েছে সোপ, এরপর রয়েছে শুজ, এরপর রয়েছে হ্যান্ড নেলস, এরপর রয়েছে ডার্ট, এরপর রয়েছে জার্মস। তো এখন আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, গুড হ্যাবিটস। এখানে Circle true or false for the sentences below. নিচে কোনটি ট্রু এবং কোনটি ফলস সেটির জন্য আমরা নিচের বাক্যগুলো আমরা সার্কেল করব। তো এখানে Nusair loves to play alone, এটি ফলস, কারণ নুসাইর একসাথে খেলতে পছন্দ করে। Nusair plays in the field with his friends, এটি true. He comes from the field with dirt, এটি true. Germs are found in dirt, এটি ট্রু। তারপর Nusair follows what his mother says, হ্যাঁ এটিও ট্রু। এরপরে আমাদের পরবর্তীতে চলে যাবে লুক অ্যান্ড রিড, দেখো এবং বলো। তো সিঙ্গুলার বা যেগুলো একটি এক এক বচন বোঝায়, যেমন ক্লোথ মানে একটি, শু একটি, আই একটি চোখ, হ্যান্ড মানে একটি হাত। এরপরে আমরা যদি প্লুরাল বা বহু বচন দেখি, যেমন ক্লোথস বা জামা কাপড়, শুজ মানে জুতা, কিছু জুতা, এরপর হচ্ছে আইস বা চোখ, বা এখানে আমরা দুটি চোখ দেখতে পাচ্ছি। এরপর হচ্ছে হ্যান্ডস বা দুই হাত। এরপর আমরা গ্রামার ফোকাস দেখব। To make plurals we usually add s to the end of a word. তো কোনো কিছুকে প্লুরাল বা বহুবচন করতে হলে আমরা সাধারণত কোনো একটি ওয়ার্ড বা শব্দের শেষে এস যোগ করি। For words ending in C H, S H, X or Z add E S. তো এখানে কিছু ওয়ার্ড যেগুলো শেষে C H, S H, X R Z আছে সেগুলোর শেষে আমরা ই এস এর জায়গায় এগুলোর জায়গায় ইএস যোগ করবো এবং যেগুলো শেষে ওয়াই আছে সেখানে ওয়াই কে আই করব এবং এর সাথে ইএস যোগ করব। তো এরপর আমরা চলো পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, Write and say the plural forms for each word. এখানে যেমন এগুলো সিঙ্গুলার ফর্ম রয়েছে সেগুলো প্লুরাল গুলো লিখবো, যেমন apple apples, door doors, book books, baby babies, box boxes, fish fishes, bench benches, plate plates. এরপরে আমরা পরবর্তীতে Read the text in activity C again, ask and answer the players. আমরা উপরে যে সি নাম্বার অ্যাক্টিভিটিতে এটি পড়েছিলাম সেটির উপরে ভিত্তি করে আমরা এগুলোর উত্তর দেবো। তো Who loves to play with friends, কে বন্ধুদের সাথে খেলতে পছন্দ করে? এটি হবে নুসাইর। Nusair loves to play with his friends. তো How does Nusair look when he comes back home? Nusair যখন বাসায় ফিরে তখন তাকে দেখতে কেমন লাগে? নুসাইর যখন বাসায় ফিরে তা Nusair when Nusair comes back to home, his clothes are covered in dirt. তো who notices dirt under Nusair fingernails? কে নুসাইর নখের মধ্যে জীবাণুগুলো দেখতে পায়? এটি হবে Nusair's mother notices the dirt under Nusair's fingernails. এরপরে What can make us sick? কি কি আমাদের অসুস্থ করতে পারে? এটি হবে Germs can make us sick. তো why do we need to wash our hands properly? আমাদের কেন হাত ভালোভাবে ধুতে হবে? Because we need to wash our hands properly to clean the germs or dirts in our finger nails. তো when what should to use to wash hands? আমরা হাত ধুতে কি কি ব্যবহার করবো? We should use soap and water to wash hands. What advice does Jesmin Akter give to Nusair? তো নুসাইরকে তার মা বা জেসমিন আক্তার কি উপদেশ দিলেন? তো Jesmin Akter gave advices to Nusair like he should wash his hands before eating something and after playing from the field. তারপর what habit makes Nusair healthy? নুসাইরকে কোনটি স্বাস্থ্য বা সুস্থ করে করে তোলে? এটি হবে নুসাইর নুসাইর বা তার হাত ধোয়ার জন্য। Nusair washes his hands regularly in time and this habit makes him healthy. তো এরপরে বন্ধুরা, আমাদের পরবর্তী পৃষ্ঠা চলে যাব। তো এখানে গুড হ্যাবিটস বা write the answers to the question given in activity H. তো এখানে উপরে যে কোয়েশ্চেনগুলো রয়েছে সেগুলো অ্যান্সার তোমরা একটি একটি করে লিখে নিবে। তো এখন আমরা পরবর্তী পৃষ্ঠা যদি যাই, Rearrange the letter to make word, start with the capital letter. তো এখানে এখানে ওয়ার্ডগুলো রিঅ্যারেঞ্জ করতে হবে এবং যেটি ক্যাপিটাল লেটার দেওয়া আছে সেটি দিয়ে স্টার্ট করতে হবে। তারপর এখানে প্রথমে যদি আমরা দেখি এসটি হচ্ছে ক্যাপিটাল, তো এটি এস। তারপর আমরা দেখব এটি হবে শু, তারপর এটা হবে ডার্ট, এরপরে রয়েছে হ্যান্ড, এরপরে এখানে আমরা যদি দেখি সোপ, এরপর রয়েছে আই, এরপরে আমাদের এখানে যদি দেখি এটি হবে ক্লোথ। তো এরপর আমরা পরবর্তীতে এ আর বি কলাম ম্যাচ করাবো। তো এনজয়, এনজয় মানে to like something, dirty, dirty মানে not clean, germ, germ মানে ভাইরাস, ফিঙ্গার, ফিঙ্গার মানে এটি হচ্ছে পার্টস অফ the body. তো ওয়াশ, ওয়াশ মানে টু ক্লিন উইথ ওয়াটার। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে Unit six lesson two steps of washing hands বা হাত ধোয়ার নিয়মগুলো। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।